লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের জনগণের বাস স্ট্যান্ড সমস্যা নিয়ে জেলা শাসকের কাছে স্মারকলিপি। কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জয়পুর, হরিনগর, সুভাষনগর ও জিরিঘাট সহ বিভিন্ন এলাকার জনগণ মঙ্গলবার ঐক্যবদ্ধ হয়ে বাস স্ট্যান্ড সংক্রান্ত সমস্যা সমাধানের দাবিতে জেলা শাসক মৃদুল যাদবের হাতে এক স্মারকলিপি তুলে দেন। ভুক্তভোগী জনগণের অভিযোগ, শিলচরের রংপুর এলাকা থেকে বাস চলাচল করায় তারা নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছেন। রংপুরে যথাযথ বাস স্ট্যান্ড ও শৌচালয়ের ব্যবস্থা না থাকায় বিশেষ করে মহিলা ও যুবতীরা চরম অসুবিধার শিকার হচ্ছেন। এলাকার জনগণ পূর্বেও কাছাড় কলেজ সংলগ্ন পুরানো বাস স্ট্যান্ড যাত্রী সেবার জন্য পুনরায় চালু করার দাবিতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। তখন জেলা শাসক দুর্গাপূজার পর বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নেওয়ার আশ্বাস দিয়েছিলেন। মঙ্গলবার পুনরায় জেলা শাসকের সঙ্গে সাক্ষাৎ করে তারা সমস্যাটি তুলে ধরেন। জেলা শাসক মৃদুল যাদব জানান, জেলা পরিবহন বিভাগের পক্ষ থেকে প্রয়োজনীয় রিপোর্ট জমা দেওয়ার পর প্রশাসন বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করবে। প্রশাসনের এই আশ্বাসে সন্তুষ্টি প্রকাশ করে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের জনগণ দ্রুত রিপোর্ট জমা দেওয়ার জন্য জেলা পরিবহন আধিকারিকের প্রতি অনুরোধ জানান।
আমরা জয়পুর, হরিনগর, সুভাষনগর, জিরিঘাট, লক্ষ্মীপুর অঞ্চলের জনসাধারণ জেলা উপায়ুক্তের সঙ্গে দেখা করার জন্য আইছিলাম। আমরা পূর্বেও 9/8/2025 ইংরাজি তারিখে জেলা উপায়ুক্তের সঙ্গে দেখা করছিলাম আমাদের বাস স্ট্যান্ড সংক্রান্ত বিষয়ে। বর্তমানে আমরা বাসগুলা চলাচল করে রংপুর থেকে। রংপুর থেকে চলাচল করার ফলে আমরা খুব অসুবিধা ভোগ করি। এখানে কোনো বাস স্ট্যান্ড নাই এবং এখানে কোনো টয়লেটের ব্যবস্থা নাই। টয়লেটের ব্যবস্থা না থাকার ফলে আমাদের মেয়েরা বা অন্যেরা খুব অসুবিধা ভোগ করে। তখন আমরা দাবি করছিলাম জেলা উপায়ুক্তের সঙ্গে যে আমরা শিলচর কাছাড় কলেজের সামনে যে বাস স্ট্যান্ডটা আছে, এইটা আমাদের যে পাবলিক বাসগুলো, এটারে ব্যবহার করার জন্য সুযোগ দেওয়ার জন্য। জেলা উপায়ুক্ত মহাশয় আমাদেরকে তখন কথা দিয়েছিলেন যে পূজার পরে এই ব্যাপারে তিনি সিদ্ধান্ত নেবেন। তাই আজকে 14/10/2025 ইংরাজি তারিখে আমরা জেলা উপায়ুক্তের সঙ্গে আবার দেখা করছি। দেখা করার পরে জেলা উপায়ুক্ত আমাদেরকে খুব সুন্দর ব্যবহার করছেন এবং উনি আমাদেরকে সৎ উপদেশ দিয়েছেন যে ডিটিও স্যারে যে রিপোর্ট দিলে তারপরে তিনি এইটার উপরে বিবেচনা করবেন। অতএব জেলা উপায়ুক্ত আমাদেরকে যে আশ্বাস দিয়েছেন, আমরা এই আশ্বাসে খুব সন্তুষ্ট। এখন আমরা ডিটিও স্যারের কাছে যাব এবং ডিটিও স্যার আমাদেরকে রিপোর্টটা জেলা উপায়ুক্তের সঙ্গে অতি সত্বর দেওয়ার জন্য ওনাকে অনুরোধ করব।
এবং এই রিপোর্টটা পাওয়ার পরবর্তী সময়ে আমাদের বাসগুলা কাছাড় কলেজের সামনে যে বাস স্ট্যান্ডটা, এটা ব্যবহার করতে পারবে। না, এখানে কোনো স্ট্যান্ড না, এটা রাস্তার উপরে বাস রাখিয়া প্যাসেঞ্জারদের তুলা নামানো করা হয়, এতে খুব অসুবিধা, এখানে অ্যাক্সিডেন্টেরও সম্ভাবনা থাকে। আর আমাদেরকে অতিরিক্ত 20 টাকা, 20 টাকা, 40 টাকা বহন করতে লাগে। আমাদের অটোতে শিলচর শহর থেকে আবার রংপুরে যাইতে লাগে 20 টাকা দিয়ে যাওয়া এবং আসা, এই ব্যাপারে আমাদের 40 টাকা খরচ হয় আর অতিরিক্ত হবে। এবং এইখানে কোনো বাথরুম না থাকায় আমরা খুব অসুবিধা ভোগ করি। আমরা এই যে স্ট্যান্ডটা রংপুর থেকে ব্যবহার করা হইতেছে, এখন বাসের সংখ্যা সীমিত হয়ে গেছে গিয়া। এক সময় প্রচুর বাস, 40-50টা বাস ছিল, এখন কমিয়া প্রায় 15-16টার মতো বাস আছে। অতএব বাসের সংখ্যা খুব কমে গেছে গিয়া। জনসাধারণ, যে প্যাসেঞ্জার, আগে প্যাসেঞ্জারও অনেক সংখ্যায় ছিল, কিন্তু এখন প্যাসেঞ্জারও খুব কমছে। ইলেকট্রিক অটো বাইরে হয়, ইলেকট্রিক অটো ব্যবহার করি এখন প্যাসেঞ্জারের সংখ্যাও খুব কমিয়ে আই গেছে গিয়া।